যে মেয়ে হাসলে পরে দুই গালেতে টোল, সেই মেয়ের জন্য সকল পুরুষই পাগল। যেই মেয়ে হাসলে পরে দুই গালেতে টোল, সেই মেয়ের জন্য সকল পুরুষই পাগল। ওরে মুখটা তাতি হরিণ জখি, মাথায় লম্বা চুল। মুখটা তাতি হরিণ জখি, মাথায় লম্বা চুল। সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। আরে সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। যে মেয়ে হাসলে পরে দুই গালেতে টোল, সেই মেয়ের জন্য সকল পুরুষই পাগল। গাইস, আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে আইডির পাশে থাকবেন। সুজনের পীড়িত যদি হয়, কোনো দিনও থাকে না তো ভেঙে যাওয়ার ভয়। সুজনের পীড়িত যদি হয়, কোনো দিনও থাকে না তো ভেঙে যাওয়ার ভয়। ওরে ভুল করে যে বুঝতে পারে নিজেই নিজের ভুল, ভুল করে যে বুঝতে পারে নিজেই নিজের ভুল, সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। আরে সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। ও মুখটা তাতি হরিণ জ্যোতি, মাথা লম্বা চুল, সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। আরে সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। কুজনের পিড়িতে কষ্ট, লাভের মধ্যে এই লাভ কিছু টাকা হয় নষ্ট। কুজনের পিড়িতে কষ্ট, লাভের মধ্যে এই লাভ কিছু টাকা হয় নষ্ট। ওরে বিপদে পড়িলে যে জন হারায় না রে কুল, বিপদে পড়িলে যে জন হারায় না রে কুল, সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল।
আরে সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। ও মুখটা তাতি হরিণ জকি, মাথায় লম্বা চুল, সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। আরে সেই মেয়ে করিলে বিয়া ঘরে ফোটে ফুল। যে মেয়ে হাসলে পরে দুই গালে টোল, সেই মেয়ের জন্য সকল পুরুষই পাগল।